অ্যাজটেকদের ধর্ম ছিল পলিথিইস্টিক বা বহুদেবতা ধর্ম, যেখানে তারা বিশ্বাস করত পৃথিবীর প্রতিটি শক্তি, যেমন সূর্য, চাঁদ, জঙ্গল, নদী ও আগুন, বিশেষ দেবতা দ্বারা নিয়ন্ত্রিত। তাদের বিশ্বাস অনুযায়ী তেওটলের নাহোয়া ধারণাকে সর্বোচ্চ দেবতা ওমেটিওটল হিসাবে ব্যাখ্যা করা হয়েছিল। সেই সাথে ছোট দেবতাদের এবং প্রকৃতির প্রকাশের একটি বৈচিত্র্যময় দেবতা হিসাবেও ব্যাখ্যা করা হয়েছিল। প্রতিটি উৎসব ও উৎসবের সময় দেবতাদের সন্তুষ্ট করতে মানব বলি প্রদান করাই ধর্মীয় ও সামাজিক দায়িত্ব ছিল। পূজা ও আচার অনুষ্ঠান। বড় বড় মন্দির এবং প্লাজায় অনুষ্ঠিত হতো উৎসব ও কুরবানি। যুদ্ধ এবং বন্দিপ্রাপ্তিকে দেবতাদের উপহার হিসাবে গণ্য করা হতো। প্রতিটি ধর্মীয় অনুষ্ঠান ছিল সময় এবং জ্যোতির্বিজ্ঞানের ভিত্তিতে সঠিকভাবে সংগঠিত। সাধারণ মানুষ থেকে রাজা পর্যন্ত সবাই ধর্মের নিয়ম মানতেন। কৃষি, বাণিজ্য, যুদ্ধ সবকিছু ধর্মীয় বিশ্বাস দ্বারা পরিচালিত হতো। ধর্ম ছিল সামাজিক নিয়ন্ত্রণেরও হাতিয়ার। এটি মানুষকে নিয়মিত রাখত এবং রাজ্যের শক্তি বজায় রাখত। অ্যাজটেক সাম্রাজ্যের পতনের পেছনে একাধিক কারণে বিশেষজ্ঞরা বিশ্লেষণ করেছেন। মূল কারণগুলো হল বিদেশি আগ্রাসন। পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে স্প্যানিশ হার্নান কর্টেস প্রায় পাঁচশো জনের এক স্প্যানিশ বাহিনী নিয়ে স্বর্ণের সন্ধানে এ অঞ্চলে এসে পৌঁছায়। এরপর অ্যাজটেকদের রাজধানী তেনোচতিতলান দখলের উদ্যোগ নেয় স্প্যানিশ নেতা। অ্যাজটেক সম্রাট দ্বিতীয় মন্টেজুমাকে গ্রেফতার করে এবং স্প্যানিশ রাজার বশ্যতা স্বীকার করতে বাধ্য করে। এরপর স্প্যানিশরা পুরো সাম্রাজ্য দখল করে নেয়। এর ভিতর দিয়ে অ্যাজটেক সভ্যতা ধ্বংস হয়ে যায়। স্প্যানিশদের সঙ্গে আগমন ঘটে ইউরোপীয় রোগ, যেমন ছোঁয়াচে মূত্রধলিত জ্বর, স্মল পক্স। এই রোগে অ্যাজটেক জনগোষ্ঠীর বড় অংশ মারা যায়, যা সাম্রাজ্যকে দুর্বল করেছিল। তেনোচতিতলান শহরের ধ্বংসাবশেষের উপরে স্প্যানিশরা মেক্সিকো সিটি তৈরি করে। অ্যাজটেক সভ্যতা ছিল এক বিশাল ধর্মনির্ভর, শক্তিশালী ও সাংস্কৃতিক সভ্যতা, যা সূর্যকে বাঁচাতে মানব জীবন উৎসর্গ করত। তবে তাদের ধর্মীয় অনুশীলন, সামাজিক অস্থিরতা, বিদেশি আগ্রাসন এবং মহামারী সব মিলিয়ে সভ্যতার পতনের দিকে পরিচালিত করেছিল। অ্যাজটেকরা আজও ইতিহাসের রহস্যময়ভাবে জীবিত, কারণ তাদের বিশ্বাস, ক্যালেন্ডার, স্থাপত্য ও উৎসব আমাদের সময়ের কাছে অব্যক্ত প্রশ্ন ছেড়ে গেছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, পরবর্তী সিরিজে আবার দেখা হবে আরেকটি হারানো সভ্যতার রহস্য নিয়ে। ধন্যবাদ।